আপনার বেসিক ইংলিশ মিনিমাম 80% থাকা উচিত, তাহলেই আপনি আমার কাছে আসবেন, নতুবা আমাদের কাছে আসার দরকার নাই। চারটা থেকে যে কোনো একটা দেশ আপনি সিলেক্ট করতে হবে আর সেই দেশ নিয়ে আলোচনা করতে হবে। এখন আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সাথে আজকে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউএসএ আমেরিকার DS-160। এই সপ্তাহে যাদের ইন্টারভিউ আছে, যাদেরকে প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা আপনাদের কোয়েশনের আনসারগুলো নিজেদের আয়ত্তে নিয়ে আসবেন, ঠিক আছে? আর যারা এখনো কোয়েশনের আনসার পান নাই, আমাদের অফিসে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে USA online application form. So প্রিয় বন্ধুগণ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো তার ভিতরে অন্যতম হচ্ছে যারা ইউএসএ এর জন্য আমাদের কাছে ফাইল জমা দিবেন, অবশ্যই আপনাকে ইন্টারভিউ ফেস জানা থাকতে হবে, because এটা আমরা অবশ্যই আপনাকে প্র্যাকটিস করিয়ে দিব। তারপরেও আপনার বেসিক ইংলিশ মিনিমাম 80% থাকা উচিত, তাহলেই আপনি আমার কাছে আসবেন, নতুবা আমাদের কাছে আসার দরকার নাই, ঠিক আছে? সো প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যেকটা সময় একটা কথা বলে থাকি আপনাদেরকে যে আমাদের কাজ নিট অ্যান্ড ক্লিন। তো আপনি যদি আমাকে ফোন করে, মেসেজ করে বলেন যে আপনারা এটা করতে পারবেন কিনা, না, আমরা আপনাকে এখানে আসার পর চারটা দেশের নাম লিখে দিব। আমাদের এই এখানে আসার পরে চারটা দেশের নাম লিখে দেব, লাইক আমরা আর্মেনিয়া করি, লাইক আমরা বসনিয়া করি, লাইক সেনজেন, লাইক ইউএসএ, এই চারটা দেশের নাম লিখে দিব। এই চারটা থেকে যে কোনো একটা দেশ আপনি সিলেক্ট করতে হবে আর সেই দেশ নিয়ে আলোচনা করতে হবে। এখন আপনি প্রথমে আমেরিকার কথা জিজ্ঞেস করলেন, তারপরে সেনজেন, তারপরে বসনিয়া, তারপরে আবার আর্মেনিয়া। তাহলে তো আপনি একবারে কোথা থেকে কোথায় নেমে আসলেন, এরকম হবে না। আপনাকে একটা দেশ সিলেক্ট করে তারপর অফিসে আসতে হবে আর জিজ্ঞেস করবেন আমরা সে দেশের কাজ করি কিনা। যদি করি তাহলে আপনি আমাদের সাথে ডিলিংয়ে যাবেন, নতুবা যাবেন না। নতুবা আমাদের অফিসে এসে সিলেক্ট করবেন চারটা দেশ, চারটা দেশের সুযোগ সুবিধা জানবেন, তারপরে আপনার যদি পোষায় তাহলে আপনি আমাদের সাথে সামনের দিকে আগাবেন। তবে অবশ্যই কাজের আগে আমাদের সাথে ক্লিয়ার করে নেবেন, দামাদামি করবেন, এগ্রিমেন্ট করবেন, তারপরে কাজ দিবেন। আর আমার অনুপস্থিতি অফিসে যখন কাজ দিবেন অবশ্যই আপনি 100% ক্লিয়ার হয়ে তারপরে কাজ দিবেন, ঠিক আছে? আমাদের সিলেট ব্রাঞ্চের ডিউটি টাইম সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। কাতার ব্রাঞ্চ, কর্নিশ ব্রাঞ্চের ডিউটি টাইম হচ্ছে দুপুর 2টা থেকে রাত 9টা, 10টা, 11টা পর্যন্ত আমরা কাজ করি অফিসে। সো আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।